কফিল দিও না, ও কফিল দিও না তুমি আমায় খালি ফিরাইয়া, মোহাম্মদের নামটি লইয়া দাও না রাখিয়া। কফিল দিও না, দিও না তুমি খালি ফিরাইয়া।
প্রিয় দর্শক, মেজ টিভি পর্দায় সবাইকে স্বাগতম। আসলে কি বলবো, নতুন মুখ নতুন চেহারা। আজকে আমাদের সৌদি প্রবাসী আমির ভাই, আমির খান ভাই, আসলে তার বাড়ি জামালপুর, তার উপজেলা ইসলামপুর। সে আসলে গীতিকার, আসলে তার লেখা গান গাবে আমাদের রানী এবং কি নাম তোমার?
আশা।
তুমি আশা ভালোবাসা রয়েছ হৃদয় জুড়ে। কমু না, আমার বউ আছে, যাজ্ঞা হালকা একটু এদিক হও তো।
ভাবি আসতেছে।
ও মা, কি সুন্দর চেহারা। এই তোমার বিয়ে হয়েছে?
না গো, বিয়ে হয়নি।
ও না, ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে চলে যাব আমাদের গীতিকার আমির খান ভাই, জামালপুর বাড়ি, ইসলামপুর উপজেলা। সেই ভাইয়ের লেখা গান আজকে আমাদের প্রথম শোনাবে কে?
আমি
রানী আপু।
রানী, গানের রানী। ঠিক আছে, আগে গানটা শুনে আসি কেমন গিয়ে তুলেছো সুরটা।
ঠিক আছে। কফিল দিও না, দিও না আমায় খালি ফিরাইয়া, মোহাম্মদের নামটি লইয়া দাও না রাখিয়া। কফিল দিও না, কফিল দিও না, দিও না তুমি খালি ফিরাইয়া। কফিল দিও না, দিও না আমায় খালি ফিরাইয়া, মোহাম্মদের নামটি লইয়া দাও না রাখিয়া। কফিল দিও না, কফিল দিও না আমারে তুমি খালি ফিরাইয়া, মোহাম্মদের নামটি লইয়া দাও না রাখিয়া। কফিল দিও না। থাকিতে পারি না রে কফিল, বুকে বড় জ্বালা, তবু তোমায় ভালোবাসি দিয়া ফুলের মালা।
আহা,
থাকিতে পারি না রে কফিল, বুকে বড় জ্বালা, তবু তোমায় ভালোবাসি দিয়া ফুলের মালা। আমেল যাবে কোথায় তুমি যদি দাও গো তারাইয়া, আমেল যাব কোথায় জমি যদি দাও গো তারাইয়া। কপিল দিও না আমারে তুমি খালি ফিরাইয়া, মোহাম্মদের নামটি লইয়া দাও না রাখিয়া, কফিল দিও না। আমেল জীবন হয় না রে ধন্য না পাঠাইলে টাকা, খালি হাতে দেশে ফিরলে বয়ে মারবে ঝাঁটা। আমেল জীবন হয় না রে ধন্য না পাঠাইলে টাকা, খালি হাতে দেশে ফিরলে বয়ে মারবে ঝাঁটা। কপিল দোহাই লাগে আমার বেতন দাও না বাড়াইয়া, কপিল দোহাই লাগে আমার বেতন দাও না বাড়াইয়া। কপিল দিও না আমারে তুমি খালি ফিরাইয়া, মোহাম্মদের নামটি লইয়া দাও না রাখিয়া, কপিল দিও না। কি বুঝিয়া আইলাম রে ভাই, কি মজিয়া গেলাম, আরব নামের বিলাত টাকা শুধু ঘুরাই গেলাম। কি বুঝিয়া আইলাম রে ভাই, কি জিয়া গেলাম, আরব নামের বিলাত টাকায় শুধু ঘোরাই গেলাম। খানে আমির কান্দে বাংলাদেশে দাও না পাঠাইয়া, খানে আমির কান্দে বাংলাদেশে দাও না পাঠাইয়া, কফিল দিও না দিও না তুমি খালি ফিরাইয়া, মোহাম্মদের নামটি লইয়া দাও না রাখিয়া, কফিল দিও না, ও কফিল দিও না তুমি আমায় খালি ফিরাইয়া, মোহাম্মদের নামটি লইয়া দাও না রাখিয়া, কফিল দিও না দিও না তুমি খালি ফিরাইয়া, মোহাম্মদের নামটি লইয়া দাও না রাখিয়া, কফিল দিও না তুমি আমায় খালি ফিরাইয়া, মোহাম্মদের নামটি লইয়া দাও না রাখিয়া, কফিল দিও না, কফিল দিও না।
কিরে, তোরা তো কপিলের প্রেমে পড়ে গেছিস নাকি? বিদেশ যাবো?
না
তে
এখানে যদি এখন একটা হেলিকপ্টার নামে যাব,
বিদেশ যাবো না?
এইখানে যদি এখন নামাইতে পারেন তাহলে যাব।
ভাই আপনি কি নিয়ে যাবেন?
প্রিয় দর্শক, আসলে আজকে যে গানটা গেয়েছে অসাধারণ হয়েছে। জানি না আপনাদের কেমন লাগবে, আমি জানি আপনাদের ভালো লাগবে এবং প্রবাসে যারা থাকেন তাদেরও এই গানটা আমার মনে হয় মন জয় করবে। আর এই গানটার গীতিকার হচ্ছে গা আমিন খান, ভাইয়ের বাড়ি জামালপুর আর উপজেলা ইসলামপুর। ভাইটা আমাদের প্রবাস থেকে সৌদি প্রবাসী ভাই, আসলে গান নিজে হাতে লিখে পাঠিয়েছে দুজনকে গাওয়ার জন্য। এত সুন্দর করে গাইবে আমি কখনো ভাবতেই পারিনি। আশা করি ভাইয়েরও অনেক ভালো লাগবে। আর যারা এই গানগুলা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমিন খান ভাইয়ের লেখা গান আমাদের আশা এবং রানী গাইবে নাকি?
অবশ্যই।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাইয়ের জন্য দোয়া করবেন। সকল প্রবাসীর জন্যই আমরা দোয়া করি, কেননা সকল প্রবাসী যদি আমাদের ভালোবাসা না দিত আমরা এত দূর আসতে পারতাম না এবং এই বিনোদনগুলো আপনাদের উপহার দিতে পারতাম না।
ঠিক।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমাদেরকেও ধন্যবাদ এত সুন্দর করে গান গাওয়ার জন্য। আমার মনে হয় ভাই তোমাদের উপহার দিবে নিশ্চিত।
না, ভাইয়া শুধু দোয়া করবেন এইটুকুই, আর সাথে ভাইয়া আছে। আসলে দোয়া জিনিসটাই মানুষের কাজে লাগে, দোয়া করলে হয়তো আমরা সামনের দিকে আরো আগাইতে পারবো।
জি জি জি। তোরা বড় হ, তোর চুলগুন বড় হোক, তোর চুলগুন এখন অনেক ছোট, বিয়ের আগেই বড় হোক।
ভাইয়া চুলে বড় হওয়ার তেল কিনে দিন।
তোদের চুল বড় হবে না তো, বড় হবে না, তোরা তো পাকা জরগাতি, তোরা দেশ ছাড়ি বিদেশে কপিলে প্রেমে পড়তেছিস।
না।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।